কোরআনের মাহফিলে বার্গেনিং করবেন না, কোরআনের মাহফিলের বিরোধিতা করবেন না। এই বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলার জমিন খান জাহান আলীর জমিন, আর এই বগুড়ার জমিন মায়েসার বলখির জমিন। এই সমস্ত আল্লাহর ওলি বগুড়ার জমিন আছে বিদায় আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে, আল্লাহ আমাদের বগুড়ার জমিনকে হেফাজত রেখেছেন, ঠিক কিনা? এজন্য বলতে হবে কোরআনের পক্ষে আসতে হবে। কোরআন মানুষের অন্তরকে শীতল করে, কোরআন মানুষকে পরিবর্তন করে। বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, নাম হলেন হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত তুফাইল প্রথম জীবনে তিনি একজন কাফের ছিলেন। কি ছিলেন? কাফের ছিলেন। কাফের থাকা অবস্থায় আবু জাহেলের সঙ্গে তার ব্যবসা বাণিজ্য করার মধ্যে আবু জাহেলের সঙ্গে তার সম্পর্ক ছিল। আবু জাহেল তাকে ইয়ামেন থেকে দাওয়াত করে নিয়ে আসলেন ব্যবসা করার জন্য, ব্যবসার একটা চুক্তি করার জন্য আবু জাহেল তুফাইলকে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন। বলুন না সুবহানাল্লাহ। তো এই তুফাইল যখন মক্কায় আসলেন, আবু জাহেল বললেন যে হে তুফাইল, তুমি তো আমার বন্ধু মানুষ, এই মক্কাতে একজন পাগল আছে। বলুন না নাউজুবিল্লাহ। বললেন মক্কাতে একজন পাগল আছে, নাম হলে মুহাম্মদ। এই ব্যক্তির কাছে যে যায় সেই ব্যক্তি আমাদের বাপদাদার ধর্মগুলো ভুলে, আমাদের বাপদাদার স্মৃতিগুলো ভুলে ওই মুহাম্মাদের নতুন ধর্ম পালন করে মুসলমান হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মনে মনে চিন্তা করলেন, যে মানুষকে দেখলে মানুষের বাপদাদার ধর্মগুলো ভুলে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে, তাহলে সেই লোকটাকে দেখার বড় আমার ইচ্ছা হয়। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আবু জাহেল কিন্তু বলছে তার কাছে যাবে না, তার চেহারাও তুমি দেখবে না। কিন্তু তুফাইল মনে মনে চিন্তা করছেন, আবু জাহেল আর কোন করে কি, আমার মনটা চায় যে মুহাম্মাদের চেহারাখানা তো দেখি, যে মুহাম্মাদের চেহারা দেখলেই বলে মানুষ মুসলমান হয়ে যায়, তো দেখি তো সত্যিই কিনা। বলুন না সুবহানাল্লাহ। এইবার ওই নবীর সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাবা ঘরে চলে গেলেন। এই তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গিয়ে দেখলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আল্লাহর হাবিব কাবা ঘরের মধ্যে মাগরিবের নামাজ আদায় করতেছেন। বলুন না সুবহানাল্লাহ। কিসের নামাজ? মাগরিবের নামাজ আদায় করতেছে। তো মাগরিবের নামাজ আদায় করলে কিরাতটা কিন্তু একটু উচ্চ আওয়াজে হয়, জোরে পড়তে হয়। এইবার ওই কাফের ছিলেন আল্লাহর নবীর সাহাবী তুফাইল, পাশ থেকে দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজ পড়তেছেন। ওই তুফাইল লক্ষ্য করলেন বিশ্ব নবীর মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। তুফাইল দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নূর নবীর চেহারা মুবারক দেখে তুফাইল ওই জায়গায় দাঁড়াইয়া বিশ্ব নবীর চেহারা দেখতে আসেন। বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে দেখতে আসেন আর অবাক হইতেছেন আর মনে মনে চিন্তা করছেন, এই ব্যক্তি কিভাবে পাগল হয়? যেই ব্যক্তির চেহারার মধ্যে এত নূর চমকাইতেছে, যেই ব্যক্তির কণ্ঠের মধ্যে কোরআনের তেলাওয়াত শুনে আমার অন্তর জুড়িয়ে যাইতেছে, সেই ব্যক্তি কি পাগল হতে পারে? এইবার তুফাইল আল্লাহ রসুল মাগরিবের নামাজ সালাম ফিরাইয়ে দিলেন। সালাম ফিরানোর পরে বিশ্ব নবী সরাসরি বাড়ির মধ্যে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। এইবার তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পিছনে পিছনে হাঁটা শুরু করলেন। বিশ্বনবী বুঝতে পারলেন তার পিছনে একজন লোক নবীকে ফলো করতেছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ রসুল বাড়ির মধ্যে ঢুকে যাবেন, এমন সময় ওই তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, এ মুহাম্মদ। আল্লাহ রসুল পিছন দিক দিয়ে ঘুরে দেখলেন একজন মানুষ। বিশ্বনবী বললেন, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না। এইবার তুফাইল বললেন, ও মুহাম্মদ, আমার বাড়ি হলো সেই ইয়ামেনে, আমাকে তুমি চিনতে পারবা না। তুমি যে কাবা ঘরের পাশে দাঁড়াইয়া যে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছিলে, আর একটা বার তোমার কাছে আমি অনুরোধ করি, সেই কণ্ঠ নিয়া তুমি আর একবার আমাকে কোরআন তেলাওয়াত শোনাও। বলুন না। কোরআনের পাগল হয়ে গেলেন, কোরআন শোনার জন্য ব্যাকুল হয়ে গেলেন। বললেন, আর একবার একটু শোনাও বাবা। আবার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, এ তুফাইল, আমি নবী মাগরিবের নামাজ আদায় করতেছিলাম। এই মাগরিবের নামাজ আদায় করলে উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে হয়, আমি তেলাওয়াত করতে পারি। যদি আমার তেলাওয়াত শুনে তোমার মুসলমান হওয়ার ইচ্ছা জাগে, তুমি যদি আমার হাতে হাত রেখে মুসলমান হও, তাহলে আমি বিশ্ব নবী তোমাকে তেলাওয়াত শোনাবো। বললেন, তোমাকে তেলাওয়াত শোনানোর আমি রাজি আছি, কিন্তু তেলাওয়াত শোনার পরে আমার হাতে তোমার মুসলমান হতে হবে। যদি কোরআন তেলাওয়াত ভালো লাগে আর তোমার অন্তর যদি সাই দেয়, তোমার অন্তর যদি বলে না মুহাম্মদ যেই তেলাওয়াত করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ যেই কোরআন পাঠ করতেছে, এই কোরআন অ্যাবসলিউট রাইট, এই কোরআন মানব জাতির সংবিধান, যদি তোমার অন্তরে এই সাই দেয় তাহলে আমার হাতে মুসলমান হতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এইবার তুফাইল রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বললেন, নবী গো, ও মায়ের নবী, আপনি আর একবার আমাকে শোনান, যদি আমার অন্তরটা স্পষ্টভাবে আমার অন্তরটা সাই দেয় যে না মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মটা সত্য, তাহলে আল্লাহর কসম করে বলি, আপনার হাতে হাত রেখে আমি তুফাইল মুসলমান হয়ে যাব। এবার নবী আমার সুন্দর কণ্ঠ নিয়া আল্লাহ রসুল সূরা ফালাক আর সূরা নাসটা যখন তেলাওয়াত করে দিলেন, বাবারা স্পষ্ট করে বলে দিয়ে যায়, তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কান্না করতে শুরু করলেন। নবী আমার তেলাওয়াত খানা থামাইয়া দিলেন। তুফাইল বললেন, ও মুহাম্মদ, এত সুন্দর করে তুমি কোরআন তেলাওয়াত করতেছো রে বাবা, কোরআন তেলাওয়াতটাকে তুমি কেন থামাইলে? আল্লাহ রসুল বললেন, তুফাইল, তোমার অন্তরটা যদি ইসলামের জন্য কান্দে, তোমার হৃদয়টা যদি কোরআনের জন্য কান্দে রে, তাহলে আমি বিশ্ব নবীর হাত আগাইয়া দিলাম। আমি নবীর হাতের সঙ্গে যদি তুমি হাত লাগাও, আমি নবীর ধর্ম ইসলামটাকে যদি তুমি মেনে নাও, ও তুফাইল, আমি বিশ্ব নবী বলে দিলাম, আমি নবী তোমাকে যতক্ষণ তোমার কোরআন শুনতে মন চায়, আমি বিশ্ব নবী ততক্ষণ তোমাকে কোরআন শোনাইয়া দিব। কোরআনের মধ্যে এত মজা, এত ভালোবাসা। আপনি যদি কোরআন খানা একটু মনোযোগ দিয়ে শোনেন, আর যদি কেউ কোরআন পাঠটা যদি সুন্দর করে করতে পারে, তাহলে কোরআনের তেলাওয়াত শুনে আপনার ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। আল্লাহ বলেন, যারা মুমিন দাবি করতে চায়, যখন আল্লাহর জিকির করা হয় তাদের অন্তরটা কাঁপে, ভয়েতে কাঁপে। আর যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, যারা মুসলমান, যারা নিজেদেরকে ইমানদার দাবি করতে চায়, কোরআন তেলাওয়াত শোনার পর তাদের ইমানটা বেড়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন এইবার হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী আমার হাতের সঙ্গে হাত লাগাইয়া আল্লাহ রসুল বললেন, হে তুফাইল, আমি নবীর সঙ্গে হাত লাগাও। তুফাইল নবীর হাতের সঙ্গে হাত লাগাইয়া মুসলমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত তুফাইল মুসলমান হওয়ার পরে আবু জাহেলের কাছে চলে গেলেন। আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, তুমি যাকে পাগল বলে